Welcome to All Defence Academy. যে সমস্ত বন্ধুরা দেখছো তাদের বলবো যে এই সমস্ত অঙ্কগুলো কিন্তু এসএসসি জিডি বা ডাব্লিউবি কেবি, এছাড়াও এসএসসি গ্রুপ সি, এই সমস্ত পরীক্ষায় কিন্তু বিগত বছর দেখা গিয়েছে। তো আগামীতে আসার সম্ভাবনা অনেক বেশি। তা তাই চলো বন্ধুরা শুরু করি। এটা সুবীর দাস স্যারের অঙ্কের বই থেকে, স্কিপ না করে পুরোপুরি দেখো, এ থেকে জেড পর্যন্ত সবই অঙ্ক এখানে আছে। তো আজকের যে প্রথম অঙ্ক, অঙ্ক নাম্বার ওয়ান, সাত বাই ষোলো, একুশ বাই বত্রিশ, উনপঞ্চাশ বাই আঠাশ, এটা গসাগু কি? এই যখন বলবে গসাগু, যখন এটা গসাগু বলবে তাহলে তখনই কী হবে, উপরে সবগুলো গসাগু হবে, মানে সাত, একুশ এবং উনপঞ্চাশের পুরোটা গসাগু হবে। আর যখন বলবে না, তার মানে নিচেরগুলো লসাগু হবে। যদি কোনো কিছু বলে দেয় তো সেটা উপরেগুলো করব, আর যেটা বলবো না সেটা নিচেরগুলো করব। তো গসাগু মানে তোমরা বন্ধুরা জানো যে গসাগু মানে হচ্ছে এই যে সাত আছে, একুশ আছে, উনচল্লিশ আছে, উনপঞ্চাশ আছে, তো এইগুলোর গসাগু কী হবে? অ্যাকচুয়ালি সাত দিয়ে সবগুলো ভাঙা যাচ্ছে এবং সাত কি সব থেকে ছোটো, তাহলে এদের মধ্যে কী হয়ে যাবে, গসাগুটা কী হয়ে যাবে না সাত, উপরে সাত হয়ে গেল। এবার লসাগুটা দেখো ষোলো বত্রিশ আট, ষোলো বত্রিশ আট যখন লসাগু, এবার দেখতে হবে যে লসাগু মানে কি, তিনজন যেখানে গিয়ে মিলিত হবে। দেখো ষোলো কিন্তু বত্রিশে মিলিত হচ্ছে, আট কিন্তু বত্রিশে মিলিত হচ্ছে, চার আটটা বত্রিশ। তো যেখানে মিলিত হবে সর্বোচ্চ যেটাই প্রথম সর্বোচ্চ সেইটা কিন্তু উত্তরটা হয়ে যাবে। তো গসাগু যদি বা সাত হয় তো লসাগু এখানে কত হয় বন্ধুরা, বত্রিশ। তাহলে কত হবে সাতের বত্রিশ, অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা নেক্সট প্রশ্নটা দেখে নিই। এই প্রশ্নটা যেমন আছে, এখানে কি বলেছে বন্ধুরা, লসাগু বলেছে। লসাগু মানে কি, তার মানে আমরা উপরগুলো লসাগু করে দেবো, পাঁচ আট আর এগারোর এগুলো লসাগু করবো। তো পাঁচ আটের লসাগু করলে কত হয়, পাঁচ আটে চল্লিশ, আর এগারো করলে চার এগারো চুয়াল্লিশ, মানে হচ্ছে চারশো, চারশো চল্লিশ, উপরে চারশো চল্লিশ। এবার যখন নিচেটা কী করবো আমরা গসাগু, যেহেতু নিচেটা কিছু দেওয়া নেই তাহলে উপরটা সরাসরি উত্তর হয়ে যাচ্ছে, তো অপশান সি এখানে সঠিক উত্তর হয়ে যায় চারশো চল্লিশ। নেক্সট প্রশ্ন দেখে নেব। এরকম ধরনের অঙ্কগুলো কী আছে, গসাগু আছে। তো এরকম ধরনের অঙ্কগুলো কিন্তু অনেকটা বড় হয়। যেমন বড় কেন বলছি আমি একটু জাস্ট দেখিয়ে দিলাম। এই চার আছে, তার মানে একটা একটা পয়েন্ট আছে প্রথমটা, একটা পয়েন্ট আছে মানে এখানে দশ করবো। আর একটা আছে কি ডবল চার, ডবল চার, নিচে কি আছে আবার একশো হবে। আর একটা কি আছে তিনটে চার, মানে এক দুই তিনটে চার বাই এক দুই তিন, এইগুলো এইগুলো কিন্তু ক্যালকুলেশন করলে হয়ে যাবে। তো এইগুলো ক্যালকুলেশন ক্যালকুলেশন করার থেকে বন্ধুরা আমরা দেখব যে এর থেকে সহজ কীভাবে হবে, কারণ এগুলো ক্যালকুলেশন করতে গেলে অনেকটা বড় হয়ে যাবে। কারণ এখানে গসাগু বলেছে, তো গসাগু উপরগুলো গসাগু হবে, ঠিক আছে, আর এগুলো নিচেরগুলো লসাগু হবে। তো লসাগুটা এইটা হবে আর গসাগুটা এইটা এইটা হবে। তো এই থেকে করার থেকে সব থেকে ভালো বিষয়টা হচ্ছে সেটা সেটা হচ্ছে যে এর মধ্যে গসাগু যেহেতু চেয়েছে, গসাগুটা সব থেকে ছোটো কোনটা। দেখো এখানে কটা সংখ্যা আছে, এখানে সব কিন্তু চার আছে, তার মানে গসাগুটা কী হবে, এখানে যে চার আছে মানে চারই হবে। এবার আমরা জাস্ট পয়েন্ট দেখে নেবো, কটা ঘর পয়েন্ট পয়েন্ট আছে, একটা দুটো তিনটে, তাহলে আমরা এখানে টোটাল তিনটে ঘর পরে পয়েন্ট বসিয়ে দেবো, এক দুই আর চার একটা আছে, তাহলে আগে পয়েন্ট দিয়ে দেবো, এই হলো। তাহলে এখানে কি আছে, এখানে অপশান ভুল আছে বন্ধুরা, অপশান বি এখানে হবে, অপশান বি এখানে সঠিক উত্তর, বা তুমি এটা জিরো দিয়ে দাও, কোনো অসুবিধা নেই, zero point zero zero four, এটাই হলো অপশান বি এখানে সঠিক উত্তর হবে, কিন্তু অপশান বিতে চারটা দেওয়া নেই, ঠিক আছে। চলো বন্ধুরা নেক্সট প্রশ্ন দেখে নিই। এর এটা কি চাচ্ছে বন্ধুরা, এটা চার নম্বর অঙ্ক, এটা কি চাচ্ছে না এখানে লসাগু চাচ্ছে। লসাগু মানে কি, লসাগু মানে আমরা জানি যে সব থেকে বড়টা নেব, আর গসাগু মানে সব থেকে ছোটোটা। তো তোমরা বন্ধুরা যদি অঙ্কটা করো প্রচুর পরিমাণ বড় হয়ে যাবে। যেমন দেখো প্রথমটা আমি নিই, প্রথমটা নিই কী হবে নয়, নয় বাই দশ, তারপর কি আছে জিরো নয় আছে মানে নয় নিলাম, তারপর কি আছে দুটো শূন্য হবে, আর এটা কি আছে আর নয় নিলাম, কি হবে এটা, তাহলে একটা দুটো তিনটে, এক দুই তিনটে শূন্য হবে। এবার যেহেতু লসাগু বলেছে, লসাগু বললে আমরা কিভাবে কি করব, লসাগু বললে উপরটা আমরা লসাগু করবো, নিচে নিচেরটা কি করবো গসাগু করবো। তো লসাগু করলে কী হবে, সেই এখানে নয় আসছে, নয় আসছে, নিচে কত আসছে বন্ধুরা দশ, এটা লসাগু এটা ভাগ করি কীভাবে হবে নয় পয়েন্ট দিয়ে কী হবে জিরো, ন দশে নব্বই, তাহলে কী আসে বন্ধুরা জিরো পয়েন্ট নাইন। তো জিরো পয়েন্ট পয়েন্ট নাইন অথবা জিরো পয়েন্ট নাইন একই ব্যাপার। তো এর থেকে সবথেকে ভালো হয় বন্ধুরা যেটা এক লাইনে দেখে আমরা উত্তর করে দেবো, সেটা কি আছে না সেটা হচ্ছে দেখবো যে এই যে সংখ্যাগুলো আছে সংখ্যাগুলো সবথেকে বড় কোনটা, যেহেতু ডবল জিরো নাইন মানে সবথেকে ছোটো, তারপরে জিরো নাইন মানে সবথেকে ছোটো, এবং তারপরে গিয়ে দেখবো যে পয়েন্ট নাইন মানে কি আছে, এটা সব সবথেকে কী আছে ওদের তোদের মধ্যে বড়। তো লসাগু মানে হচ্ছে কি বড়টা নেবো, আর গসাগু মানে ওদের মধ্যে যেটা কমন আছে সেটাই কিন্তু ছোটোটা নেব। তো এখানে সবথেকে বড় কোনটা আছে না জিরো পয়েন্ট নাইন, এখানে কোনটা অপশান বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে, ঠিক আছে। চলো বন্ধু নেক্সট প্রশ্ন দেখে নিই। পরের প্রশ্ন একই রকম, এটা কি যে গসাগু চেয়েছে, গসাগু মানে হচ্ছে কি যে এখানে দেখো যেটা সর্বনিম্ন মানে গসাগু মানে হচ্ছে তিনটে জায়গায় ভাগ আছে, দেখতে পাচ্ছ আঠেরো বাহাত্তর চুয়ান্ন, তো আঠেরো দুগুণ ছত্রিশ তিন আট চুয়ান্ন মানে আঠেরোই হবে কিন্তু কি গসাগু। যখন আঠেরো গসাগু হচ্ছে আঠেরো লিখে দিলাম, কিন্তু এখানে একটা সমস্যা যে পয়েন্ট আছে এখন, এখানে এক ঘর পরে পয়েন্ট, এখানে এক ঘর পর, এখানে দু ঘর পয়েন্ট পয়েন্ট, তাহলে পয়েন্ট কোথায় দেবো? পয়েন্ট অ্যাকচুয়ালি আমরা কী দেবো দু ঘর পয়েন্ট পয়েন্ট দেবো। এই এবার এর আগে জিরো বসাও না বসাও কোনো অসুবিধা নেই। তো এখানে কোনটা কোন অপশান সঠিক হবে, অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে যাবে, হ্যাঁ জিরো পয়েন্ট ওয়ান এইট, ঠিক আছে। তো চলো বন্ধুরা নেক্সট প্রশ্ন দেখে নিই।
একটা প্রশ্ন আছে এক্স ও ওয়াই এর গসাগু জেড হলে তাহলে x by Z O Y by Z এর গসাগু কত? তো এই সব অঙ্কগুলো কীভাবে করব? যেহেতু এক্স ওয়াই এর গসাগুলো জেড, তাহলে আমি কোথায় এবার চেয়েছে কি গসাগু চেয়েছে, মানে উপরগুলো গসাগু হবে। তো এক্স বাই জেড, আমি এটা ওয়াই বাই জেড, এবার উপরগুলো যদি যদি গসাগু হবে তার মানে এক্স এখানে কী বলছে এক্স আর ওয়াই অলরেডি বলে দিয়েছে কী হবে জেড, এক্স আর ওয়াই, ওয়াই এর গসাগু কী হবে জেড আমি উপর বসালাম। আর যেহেতু গসাগুটা উপরে করছি তাহলে এর বিপরীত মানে লসাগুটা নিচে করবো, তো দুটো জেড এর লসাগু করলে কী হবে জেডই হবে। তো দুটো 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 জেড উপর নিচে কাটা গেলে থাকে কি এক, তাহলে অপশান সি এখানে সঠিক উত্তর হয়ে গেল। নেক্সট প্রশ্ন, এখানে দুটি সংখ্যার লসাগু পঞ্চাশ এবং গসাগু দুশো পঞ্চাশ হলে গসাগু কত? তো এই সমস্ত অঙ্কগুলোর ক্ষেত্রে কি জাস্ট পঞ্চাশ দিয়ে এটাকে ভাগ দাও, কত হবে পাঁচ, অপশান সি এখানে সঠিক উত্তর হয়ে গেল। নেক্সট প্রশ্ন, এখানে দুটি সংখ্যার গুণফল এত হলে তেরোশো কুড়ি এবং তাদের গসাগু ছয় হলে লসাগু কত? এই অঙ্কগুলো কী করবে জাস্ট এটাকে জাস্ট এর সঙ্গে ভাগ দিয়ে দেবে, কত হবে ছ দুগুণে বারো, আবার ছ দুগুণে বারো, আর জিরো থাকলো, কত হলো দুশো দুই, অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে গেল। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন হচ্ছে ন নম্বর প্রশ্ন, দুটি সংখ্যার লসাগু তেইশশো দশ গসাগু তিরিশ, একটি সংখ্যা দুশো দশ হলে অপরটি কত? এই অঙ্কটা বন্ধুরা এসএসসি জিডি এসএসসি জিডি দু হাজার পঁচিশে কিন্তু এসেছিলো, দু হাজার পঁচিশে কিন্তু এটা প্রশ্নটা এসেছিলো। তো এই অঙ্কগুলো আমরা কেমনভাবে করবো, জাস্ট একটা নিয়মের মাধ্যমে, সেটা কি প্রথম দুটি সংখ্যা আমাকে গুণ আকারে বসিয়ে দেবো, মানে কত তেইশ, তেইশ দশ ইন্টু তিরিশ বাই একটা সংখ্যা সেটা বাই আকারে বসিয়ে দেবো দুশো দশ। তো জিরো জিরো কেটে দাও, আর এই তিনটা এই একুশে কাটছো, তিন সাথে একুশ, সাত দিয়ে কাটছো তিন সাথে একুশ, এবার দুই থাকছে তিন সাথে একুশ, একটা জিরো বসে গেল, কত হলো না তিনশো তিরিশ। তো অপশান ডি এর কথা, অপশান ডি সঠিক উত্তর হয়ে গেল। চলো নেক্সট প্রশ্ন দেখে নিই। এই প্রশ্নটা বন্ধু তোমাদের জন্য আমি রাখছি হোমওয়ার্কের জন্য, কারণ নয় আর দশ সম্পূর্ণ একই, দুটি সংখ্যার গসাগু নয় এবং দুটি সংখ্যার লসাগু এত হলে একটি সংখ্যা এত অপর সংখ্যা এত, তার মানে এই নাইন ইন্টু দুশো সাতাশ দুশো সত্তর বাই চুয়ান্ন, এটা ক্যালকুলেশন করে কত উত্তর হবে কমেন্টে জানাও, এ না বি সি ডি। পরের প্রশ্ন দেখে নিচ্ছি। তো এখানকার যে পরের পরের প্রশ্নটা হচ্ছে দুটি সংখ্যার অনুপাত থ্রি is to four এবং তাদের গসাগু চার হলে লসাগু কত? জাস্ট আমরা তিন আর চারে গুণ করে দেবো, থ্রি is to four আর আরেকটা চার হাজার গুণ করে দেবো, কত বারো, চার বারো কত আটচল্লিশ। তো অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে গেল। নেক্সট প্রশ্ন দেখে নেব।
নেক্সট প্রশ্ন হচ্ছে বন্ধুরা, দুটি সংখ্যার অনুপাত এত হলে তাদের লসাগু গসাগু গুণফল এত হলে তাহলে সংখ্যা দুটির যোগফল কত? এই অঙ্কগুলো কেমনভাবে করবো? এই দুটোকে গুণ করছি আমি, তিন তিন আর দুটি সংখ্যা অনুপাত থ্রি is to four, তাদের লসাগু এত হলে সংখ্যা দুটি কী কী? তো এই এই সমস্ত অঙ্কগুলো কীভাবে করবো? Three is to four, three into four মানে বারো, এই বারো মানে কিন্তু কত বলেছে একশো আশি, তাহলে এক মানে কত? এক মানে কত হবে? এক মানে কত হবে পনেরো। আর এই পনেরো, এক মানে যদি পনেরো হয় তাহলে তিন মানে কত? তিন পনেরো পঁয়তাল্লিশ, আর চার মানে কত? চার পনেরো ষাট। তাহলে উত্তর কী হবে? পঁয়তাল্লিশ ষাট কোথায় দেখো, অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখে নেব। দুটি সংখ্যা অনুপাত সেভেন is to nine, সংখ্যা দুটির গুণফল পাঁচ হলে বৃহত্তম সংখ্যাটি কত? দুটি সংখ্যার অনুপাত হচ্ছে এটা, তাহলে এখানে বৃহত্তম সংখ্যা কোনটা বলছে, জাস্ট ডাইরেক্ট গুণ করে দেবো, কত? নয় দিয়ে, পাঁচ নয় কত? পঁয়তাল্লিশ, অপশান ডি। ছোটো বললে পাঁচ সাতে পঁয়ত্রিশ, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখে নেব। দুটি সংখ্যা অনুপাত থ্রি is to four এবং সংখ্যা দুটির লসাগু এইটটি ফোর হলে ছোটো সংখ্যাটি কত? তাহলে এখানে কীভাবে করব? একই রকমভাবে করি। এখানে তিন চারে বারো, পাঁচ বারো ষাট, ছ বারো বারো পাঁচ বারো ষাট, ছ বারো সাত বারো চৌরাশি, তাহলে এই বারো মানে কত? চৌরাশি, এক মানে কত? এক মানে ছ বারো, পাঁচ বারো ষাট, ছ বারো সাত বারো, সাত বারো চৌরাশি, তাহলে এখানে সাত হচ্ছে। এবার এই সাত, তাহলে এবার আমাকে কী বলছে? ছোটো সংখ্যা, তাহলে সাত ইন্টু তিন কত হবে? একুশ, একুশ, অপশান এ সঠিক উত্তর। যদি বড় বলতো তাহলে কত হবে? চার সাথে আঠাশ, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, দুটি সংখ্যার লসাগু দুই এবং তাদের গসাগু সত্তর হলে সংখ্যা দুটি কী কী? এই অঙ্কগুলো জাস্ট আমরা কি অপশান টেস্ট করে করব। যেহেতু এখানে দুই আছে, এখানে সত্তর আছে, তাহলে এই অপশান যদি আমি দুই চেক করি তাহলে এখানটায় লসাগু কিন্তু দুই আসবে না, কেটে দিলাম। এটা আসবে, এটা আসবে, কিন্তু এটা দেখে নিই। এবার এখানে সত্তর হচ্ছে গসাগু, কিন্তু এখানে সত্তর তুমি পাচ্ছ, কিন্তু ছয় কি সত্তরে ভাঙতে পারো? তাহলে এটাও হবে না। এখানে একই ব্যাপার, এটা এটা একই ব্যাপার, সেম ভাবে সত্তর আছে, সত্তরকে তুমি চার দিয়ে ভাঙতে পারো, তাহলে এটা লসাগু হবে না। তাহলে কোনটা আছে দেখো, এটা এটাও চোদ্দো আর দশ, পাঁচ চোদ্দো সত্তর, আর এই দুই দুটোকে তুমি গসাগু করলে দুই পাবে, তাহলে অপশান এ এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। নেক্সট প্রশ্ন, দুটি সংখ্যার সমষ্টি হাজার এবং তাদের লসাগু আট হাজার নশো উনিশ হলে সংখ্যা দুটি কী কী? তো এই সমস্ত ক্ষেত্রে দেখতে হবে যে অপশান টেস্ট করে করে নিতে হবে যে সমষ্টি আছে হাজার, দেখতে প্রত্যেকটাই হাজার আছে দেখো, তাহলে এভাবে হবে না। এবার কীভাবে করতে হবে? করতে হবে যে লসাগু, লসাগু মানে কি? সংখ্যা দুটি কী হচ্ছে? গুণফল হচ্ছে, তাহলে আমরা জাস্ট গুণ করে দেখে নেবো। দেখো প্রথমে চেক করে নিই, তিন সাথে সাত আর তিনে গুণ করলে কত? তিন সাথে একুশ, তাহলে এটা হবে না, কারণ আমার তো আছে এখানটা নয় শেষে, তাহলে একুশ হচ্ছে হবে না। আবার দেখি নয় একে নয়, এটা হওয়ার চান্স আছে, নয় একে নয়, আচ্ছা গুণ করি নয় একে নয় হলো। তারপর হচ্ছে নয় এগারো নিরানব্বই নয়, তাহলে এটাও আসছে না, নয় একে নয় এটাও আসছে না। তারপরে কি আসে দেখি, এটা দেখি তিন সাথে একুশ একাশি, এটাও আসছে না। তাহলে নয় একে নয়, এটা গুণ করলে সঠিক হয়ে যাবে। দেখো নয় একে নয় হলো। এবার হয় এবার ন নয় কী হবে একাশির এক হলো, আট থাকছে, ন নয় একাশি আর আটে এইটটি নাইন, তাহলে এই দুটো গুণ করে কী হবে এইট নাইন ওয়ান নাইন, তাহলে এইট নাইন ওয়ান নাইন এখানে ম্যাচ করছে, অপশান ডি এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। নেক্সট প্রশ্ন দেখে নেব। দুটি সংখ্যার লসাগু পনেরো, গসাগু একশো আশি হলে সংখ্যা দুটির সমষ্টি একশো পাঁচ, সংখ্যা দুটি কী কী? তাহলে কীভাবে দেখে নেবো আমরা, জাস্ট পনেরোকে এখানে ভাগ দিলাম, কত হবে বারো, আর তোমার পনেরোকে ছ পনেরো নব্বই, একশো পাঁচকে ভাগ দিলাম, কত হলো সাত। তাহলে একটা সংখ্যা এমন বের করতে হবে যেটা যোগ করে সাত হয় এবং গুণ করে কী হবে না বারো হবে। তাহলে একটা যে তিন প্লাস চার, এটা যোগ করে সাত হচ্ছে আর এটা গুণ করে বারো হচ্ছে, ঠিক আছে। তো তাহলে এবার কী হবে, এবার আমরা দেখে নেব। তাহলে তিন আর চার, এবার এখানে কি কত বেরিয়েছে না এখানে বেরিয়েছে বারো, বারো আছে। তাহলে এটা হচ্ছে তোমার না পনেরো, এই যে সংখ্যা দুটি গসাগু পনেরো, তাহলে একটা তিন একটা চার, তাহলে তিন পাঁচে পনেরো আর চার পাঁচ না পনেরো নয়, তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, চার পনেরো ষাট, তাহলে পঁয়তাল্লিশ ষাট কোথায় আছে? অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে গেল। নেক্সট প্রশ্ন দেখে নেব। তিনটি সংখ্যা অনুপাত থ্রি ফোর ফাইভ, তাদের লসাগু ছশো ছয় হলে সংখ্যা সংখ্যা তিনটি গসাগু কত? তাহলে কত হবে তিন চারে বারো, পাঁচ বারো ষাট, তাহলে ষাটকে এটাকে ভাগ দিয়ে দাও, কেটে দাও, কত হবে এগারো, অপশন ডি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখে নেব। দুটি রাশির লসাগু তাদের গসাগু সাতাশ গুণ, তার মানে যদি আমি HCF ধরি মানে গসাগু যদি এক ধরি আর LCM কত সাতাশ, তাহলে এরা দু দুজন মিলে কত হচ্ছে আঠাশ, এই আঠাশ মানে কিন্তু আমাকে সমষ্টি বলেছে কত এইটটি ফোর, তাহলে এক মানে কত, এটা হচ্ছে এক মানে তিন, এক মানে যদি তিন হয় তাহলে HCF কত হবে না তিন, আর এটা কত হবে LCM কত হবে তিন গুণ করলে কত হবে তিন সাথে একুশ আর আট এইটটি ওয়ান, তাহলে কোনটা এখানে অপশান সি এখানে সঠিক উত্তর। Thank you so much. Joy Hind, Vande Mataram.